অনেক সময় দেখবেন মানুষের যখন মৃত্যু হয়, মৃত্যুর সময় দেখবেন মৃত ব্যক্তি প্রস্রাব পায়খানা করে দেয়। কেন করে জানেন? কোন কারণে মৃত ব্যক্তি প্রস্রাব পায়খানা করে, এর কারণটা কি? আবার অনেকে বলেন যে মৃত ব্যক্তি যদি প্রস্রাব পায়খানা করে দেয় তাহলে কি এটা কি জান্নাতি মৃত্যু নাকি জাহান্নামী মৃত্যুর সিগন্যাল? দেখুন, মনে রাখতে হবে মৃত্যুর যন্ত্রণাটা এতটা ভয়ঙ্কর যন্ত্রণা, মৃত্যুর স্বাদ আর মৃত্যুর এই যন্ত্রণা, কঠিন যন্ত্রণা সবাই ভোগ করতে হবে। এই পৃথিবীতে যত নবী রাসূল আসছেন, প্রত্যেক নবী রাসূল মৃত্যুর যন্ত্রণার স্বাদ তারা গ্রহণ করেছেন। সবচাইতে কম শাস্তি হয়েছেন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীর উপরে ডান হাতটা রাখলেন। এমন কি নবীজি থর থর করে কাঁপতে শুরু করে দিলেন। আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালাকুল মাউত ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ভাই আজরাইল, আমার বুকে তুমি হাত রাখছো, আমার এতটা পরিমাণ কষ্ট হচ্ছে রে আজরাইল, আমি মনে করতেছি সাত আসমান আর জমিনটা মনে হয় আমার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন চাপিয়ে দিয়েছেন। এমনি মালাকুল মাউত আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহ তাআলার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তামাম পৃথিবীর ভিতরে যারা এই দুনিয়ার জমিনের ভিতরে যারা আসবে প্রত্যেকে কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওগো নবীজি, প্রত্যেকে মৃত্যুর যন্ত্রণা ভোগ করতে হবে, কিন্তু সবচাইতে হালকা এবং দুর্বল শাস্তি দিয়ে আপনার জানটাকে কবজ করা হয়েছে। আমার আপনার নবীর ডানে কোনো গুনাহ নাই, বামে কোনো গুনাহ নাই, সামনেও কোনো গুনাহ নাই, পিছনে কোনো গুনাহ নাই। এ মুসলমান বলল, একটা নিষ্পাপ মাসুম বাচ্চা যখন পৃথিবীর জমিন আগমন করে, মায়ের পেট থেকে যখন জন্মগ্রহণ করে পৃথিবীর জমিনে আগমন করে, তার যেমন কোনো গুনাহ থাকে না, আমার আপনার নবী এর চাই তারও বেশি নিষ্পাপ। আমার নবীর কোনো গুনাহ নাই। নবীর যদি এমন মৃত্যুর যন্ত্রণা হয়, ও বন্ধু, আমার আপনার কেমন যন্ত্রণা হবে একটু অনুভব করে দেখেন না। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা সত্য, এর থেকে কেউ রেহাই পাবেন না আপনি। অনেক সময় মালাকুল মাউত যখন জান যখন কবজ করে, অনেকে দেখবেন প্রস্রাব পায়খানা করে দেয়। আমার পরিচিত একটা লোক, মুরব্বী মানুষ, আমাকে খুব শ্রদ্ধা করে সম্মান করে। আমি ওনাকে, উনি প্রায় ম্যাক্সিমাম মানুষদেরকে দৌত করে গোসল করায় যারা মৃত্যুবরণ করে। ওনাকে জিজ্ঞাসা করলাম, হজরত, মৃত্যুর সময় প্রস্রাব পায়খানা করে এমনটা লক্ষণ আমরা দেখেছি, হাদিস কোরআনের মাঝে আমরা পেয়েছি, আপনি তো ডাইরেক্ট তার বাস্তব প্রমাণ, এটা কি আসলেই সত্য?
ওই লোকটা বলে, হুজুর, আমি হাজার হাজার মানুষকে আমি গোসল করাইছি, আল্লাহর কসমকে আমি বলতে পারি একশোর থেকে আটানব্বই মানুষ ওই প্রস্রাব পায়খানা করে দিই। কারণ মৃত্যুর যন্ত্রণা সহ্য করার মতো হবে না, এমন কঠিন যন্ত্রণা হবে। এ বলল, মৃত্যুর যন্ত্রণাটা এমন জটিল যন্ত্রণা হবে, এমন কঠিন যন্ত্রণা হবে। কিন্তু আপনাদেরকে আমি আগে জানায় রাখি, যারা ভালো মৃত্যু গ্রহণ করতে চান, সহজ মৃত্যু লাভ করতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সদা সর্বদা আপনি দোয়া করবেন, রব্বুল আলামিন আয় আল্লাহ, তুমি আমাকে ইমানের সাথে মৃত্যু নসিব করায়া দিও। আল্লাহ কালিমা পড়তে পড়তে যেন আমি মৃত্যুবরণ করি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন। বন্ধুরে, যারা মুমিন হবে, যারা মুত্তাকি হবে, তাদের মৃত্যুটা কেমন হবে জানেননি? যদিও কষ্ট হয়, যদিও যন্ত্রণা হয়, কিন্তু মালাকুল মাউত যখন তার জান যখন কবজ করবে, অন্য ফেরেশতারা জান্নাত তার সামনে ধরে রেখে বলবে, ও মুমিন, যদিও তোমার কষ্ট হয়, কিছুক্ষণ পর ওই যে জান্নাত দেখতেছ, ওই যে বালাখানা দেখতেছ, ওই বালাখানার পরিপূর্ণ মালিক কিন্তু তুমি একাই হয়ে যাইবা। তখন মুমিন ব্যক্তি জান্নাতের সুন্দর সুদর্শন দৃশ্য দেখার পরে মুমিন ব্যক্তি মৃত্যুর যন্ত্রণার কষ্টটা ভুলে যায়। কারণ মুমিনকে জানানো হয়, ও মুমিন, মৃত্যুর যন্ত্রণা যদিও তোমার কষ্ট হয়, কিছুক্ষণ পরে কিন্তু এই বাড়ির মালিক তুমি হয়ে যাইবা, এই নিয়ামতের মালিক তুমি হয়ে যাইবা। ও বন্ধু, মুমিন যাদের তাদেরও মৃত্যুর যন্ত্রণা হয়, কিন্তু তাদের মৃত্যুর যন্ত্রণা তারা অনুভব করতে পারে না। এই জন্য মুসলমান বন্ধুগণ, মৃত্যুর সময় প্রস্রাব পায়খানা করা এটা জান্নাতি মৃত্যু নাকি জাহান্নামী মৃত্যু, এটা বলাটা মুশকিল। যে কোনো মানুষের মৃত্যুর সময় প্রস্রাব পায়খানা হতে পারে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা প্রত্যেকে নামাজের পর দোয়া করবো, আল্লাহ আমাদের জীবনের শেষ অবস্থায় তুমি ইমানের সাথে তুমি আমাদের মৃত্যু।